জ্যাস আর স্বয়ম্ভু এক হতেই গ্রেপ্তার হলো মেহেন্দি উৎসব। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় স্বয়ম্ভু তো অস্থি বিসর্জন দিতে চলে যাচ্ছে গঙ্গায়, আর ঠিক সেই সুযোগটাই নিতে চাইছিল মেহেন্দির ঠিক করা গুন্ডারা। মেহেন্দি আর উৎসব আশেপাশেই রয়েছে, সবটা দেখতে থাকে। উৎসব তখন কাউন্টডাউন করতে থাকে, দশ নয় আট এগুলো কাউন্টডাউন করছে। আর অন্যদিকে আসছে জ্যাস সান্যাল, যে কিনা এতদিন ধরে সবার চোখের আড়ালে ছিল। স্বয়ম্ভুকে যখনই কোনো গুন্ডা মারতে যাবে ঠিক সেই মুহূর্তেই জ্যাস গিয়ে গুন্ডাটাকে মেরে সরিয়ে দেয়। আর তারপরে জ্যাসকে দেখার পর স্বয়ম্ভু রীতিমতো জড়িয়ে ধরে আর বলে, জগদ্ধাত্রী তুমি বেঁচে আছো? এই বলেই জগদ্ধাত্রীকে জড়িয়ে ধরে অনেক কান্না করতে থাকে স্বয়ম্ভু। আর এদিকে সাধুদার টিম এসে আর বেনারসের টিম এসে অ্যারেস্ট করেছে মেহেন্দি আর উৎসবকে। পুলিশরা এসে উৎসব আর মেহেন্দিকে টানতে টানতে নিয়ে যায়। বর্দি তো এই দৃশ্য দেখার পরে অনেক খুশি হয়। বর্দি তখন বলে, জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু, অনেক কষ্টর পর তোমরা দুজনে এক হয়েছ, এবারে কিন্তু আমাদের এখান থেকে যেতে হবে, আমরা কিন্তু এখানে বেশি সময় থাকতে পারবো না। অন্যদিকে দেখা যায় দিব্যা সেন মনে মনে ভাবতে থাকে এতক্ষণে হয়তো কাজ হয়ে গেছে। তার মধ্যেই চলে গেছে প্রীতি। প্রীতিকে দেখার পর দিব্যা সেন বলে, আরে প্রীতি, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম, সব ঠিক আছে তো? এরপর প্রীতি বলে, হ্যাঁ সব ঠিক আছে, এতদিন ধরে যেই ডকুমেন্টসগুলো আমি আস্তে আস্তে জোগাড় করেছিলাম সেগুলোই নিয়ে এসেছি। এর মধ্যে দুটো পেনড্রাইভ আছে, এখানে সমস্ত কাগজপত্রের হিসাব রাখা থাকে। এর মধ্যেই দিব্যা সেন বলে, বাহ, তুমি খুব ভালো কাজ করেছো। যতদূর জানি এগারোটার সময় ওখান থেকে মেহেন্দি ফ্লাইটে উঠবে আর এখানে দুটোর সময় ঠিক এসে উপস্থিত হবে। যত তাড়াতাড়ি সম্ভব বোর্ড অফ ডিরেক্টরসের সাথে মিটিংয়ে বসাটা খুব জরুরি। এর মধ্যেই প্রীতি বলে, কিন্তু কোনো খবর এলো না তো এখনও পর্যন্ত, এতক্ষণে তো খবর চলে আসার সময় হয়ে গেল। তার মধ্যেই দিব্যা সেন ভাবে, সত্যি তো আমিও বুঝতে পারছি না এতটা সময় কেন লাগছে। এর মধ্যে দিব্যা ফোন করে মেহেন্দিকে আর বলে, আমি দিব্যা সেন বলছি। কৌশিকী তখন বলে, আমি কৌশিকী মুখার্জি বলছি। দিব্যা বুঝতে পারে হিসাব তো মিলছে না, তাই বলতে থাকে, কি ব্যাপার, হিসাব তো মিলছে না, এটা তো মেহেন্দির ফোন। কৌশিকী বলে, জানি তো এটা মেহেন্দির ফোন, তবে মেহেন্দিকে এখন বেনারসের পুলিশ গ্রেফতার করে নিয়ে গেছে। দিব্যা সেন, অনেক তোমরা কষ্ট করেছো সম্পত্তি পাওয়ার জন্য, আমার কোম্পানিটাকে নষ্ট করার জন্য, কিন্তু লাভের লাভ কি হলো বলো? সেই তোমাদের প্ল্যান মাঠে মারা গেল। এর মধ্যে জগদ্ধাত্রী কথা বলতে থাকে আর বলে, আমার বাচ্চাকে, আমার হাজবেন্ডকে মারার চেষ্টা করেছেন দিব্যা সেন, এরপর যে কি হতে চলেছে সেটা শুধু দেখতে থাকুন।
তখনই দিব্যা বুঝতে পারে না জগদ্ধাত্রী কি করে বেঁচে থাকতে পারে। স্বয়ম্ভুও কথা বলে দিব্যা সেনের সাথে আর বলে, আমি খুব ভালো মতন জানি আমাকে মারার জন্য আপনারা সবাই মিলে হাত মিলিয়েছিলেন, কিন্তু কি বলুন তো, এই সমাজে এখনও ভালো মানুষরা বেঁচে আছে, তাই সমাজটা চলছে। দিব্যা সেন, আপনি কিন্তু কিছুই করে উঠতে পারলেন না, শাস্তি এবারে আপনিও পাবেন। এরপর ফোনটা কেটে দেয়। তখন অন্যদিকে দিব্যা সেন বলে, সব শেষ হয়ে গেল, এত তাড়াতাড়ি সব যে শেষ হয়ে যাবে এটা তো ভাবতেই পারিনি। প্রীতি তখন বলে, কি হয়েছে, আপনি এরকম করছেন কেন? দিব্যা তখন বলে, মেহেন্দি আর উৎসব বেনারসের পুলিশের কাছে ধরা পড়ে গেছে, স্বয়ম্ভু বেঁচে আছে আর জগদ্ধাত্রীও বেঁচে আছে। এই কথাটা শোনার পরে প্রীতিও খুব টেনশন করতে থাকে আর বলে, এটা কি করে সম্ভব, আমি তো নিজের কানকে বিশ্বাসই করতে পারছি না। শেষ পর্যন্ত মেহেন্দিরা ধরা পড়ে গেল আর জগদ্ধাত্রী বেঁচে আছে। এদিকে কৌশিকী ফোন করেছে মিস্টার বক্সিকে আর বলে, আজকের বোর্ড অফ ডিরেক্টরসের মিটিংটা যেন কখন আছে? বক্সি তখন বলে, দু ঘন্টা পরেই শুরু হবে। কৌশিকী বলে, আপনি শুধু এক্স্যাক্ট টাইমটা বলুন, বাকিটা আমি দেখে নেব। বক্সি বলে দেয় আর কৌশিকী বলে, ঠিক আছে, আমরা ওই সময়ের মধ্যেই পৌঁছে যাব। তখনই জগদ্ধাত্রী বলে, বড়দি আপনি আজকে বোর্ড অফ ডিরেক্টরসের মিটিংয়ে যাবেন? বড়দি তখন বলে, আমি যাব, তুমিও যাবে আর স্বয়ম্ভুও যাবে, চলো আপাতত কলকাতায় তো এখন ফিরি। এরপরে কলকাতায় ফিরে ডাক্তার ম্যাডামের বাড়ি চলে গেছে জগদ্ধাত্রীরা। তখনই বাচ্চাটাকে দেখার জন্য ছটফট করছে জগদ্ধাত্রী আর বলে, এই তো আমার দুর্গা, আমার ছোট্ট দুর্গা। তখন ডাক্তার ম্যাডাম বলে, ও এখন সাড়া দেবে না, ঘুমোচ্ছে তো তার জন্যই। জগদ্ধাত্রী বলে, আমার সেই ছোট্ট দুর্গা যাকে সবাই মিলে মারার চেষ্টা করেছে, আমি যে কি খুশি হয়েছি ওকে দেখে। এরপর বাচ্চাটা নিচে থেকেই কাঁদতে থাকে। তখনই কৌশিকী বলে, তোমরা এখানে থাকো, আমি ঠিক কিছুক্ষণ পরে এসে তোমাদেরকে এখান থেকে নিয়ে যাব। আর ডাক্তার ম্যাডাম, আপনার কাছে চিরঋণী থাকবো, আপনি যা করেছেন তা নিজের লোকও করে না, অনেক ধন্যবাদ।